হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে দুইটা আর ওয়ান ফাইভ নিয়ে। একটা হচ্ছে R one five version three blue colour, আর একটা হচ্ছে R one five M official. দুইটা বাইকই কিন্তু একদম নতুনের মতো অবস্থাতে আছে। যার যেটা দরকার, যার বাজেটে যেটা চলে আসবে সেটা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। প্রথমে শুরু করছি এই R one five version three B S six racing blue colour বাইকটা থেকে। বাইকটা কিন্তু ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন করা এবং বাইকটা কিন্তু এক কথায় সুপার ফ্রেশ। বাইকটা কিন্তু রান করছে পাঁচ হাজার আটশো কিলোমিটার, ছয় হাজার কিলোমিটারের কাছাকাছি। কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু এই বাইকটার নাই। যেদিক থেকেই দেখেন না কেন সব কিছু কিন্তু আপনাদের ভালো লাগবে। টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, যা দরকার ঠিক কিন্তু তাই আছে। বাইকের কোথাও কিন্তু কোনো দাগ স্পট আপনারা খুঁজে পাবেন না, দেখতে পাচ্ছেন সব দিকেই কিন্তু ফ্রেশ। বাইকের কিটগুলো কিন্তু একদম যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন এখানে। ফার্স্ট হ্যান্ডের বাইক টিপটাপ থাকবে, এটাই স্বাভাবিক। বাইকটা কিন্তু ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন করা, যে কোনো সময় মালিকানা পরিবর্তন সম্ভব। যারা রেজিস্ট্রেশনের প্যারা নিতে চাচ্ছেন না তাদের জন্য কিন্তু এই বাইকটা। আর এবার যদি আসি আর ওয়ান ফাইভ এম বাইকটাতে, তাহলে এটা কিন্তু অফিসিয়াল একটা বাইক, দুই হাজার পঁচিশের মডেল, মাত্র তিন মাসের মতো বয়স, একদম ব্র্যান্ড নিউ বলা চলে। ব্র্যান্ড নিউ বাইক যা, এটাও কিন্তু ঠিক একই রকম অবস্থাতে আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এই বাইকটা কিন্তু রান করছে অনলি ষোলোশো কিলোমিটার, তিন মাস বয়স বাইকটার, বুঝতেই পারছেন একদম নতুন থাকবে, এটাই স্বাভাবিক। এই বাইকটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করে নিতে পারবেন আপনারা। বাইকটার সাথে কিন্তু এখনও ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, যে কোনো জায়গা থেকে আপনারা সার্ভিসগুলো কিন্তু করাই নিতে পারবেন। ওয়েল, যাবতীয় শোরুম পেপার, দুইটা চাবি এবং সার্ভিস বই সব কিছু কিন্তু আমাদের কাছে রেডি অবস্থাতে পেয়ে যাবেন, যেহেতু এটা অফিসিয়াল বাইক। যারা নতুনের মতো আর ওয়ান ফাইভ এম নিতে চাচ্ছেন, এটা কিন্তু তারা অনায়াসে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। বেস্ট একটা অপশন হবে কিন্তু এই বাইকটা। ওয়েল, এখানে দুইটা বাইক দেখানো হচ্ছে, দুইটা বাইকই কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাইকগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই আপনারা আমাদেরকে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া।